Rajpur High Madrasa. এই মাদ্রাসা বাঁকুড়া জেলার তালডাংরা থানার রাজপুর গ্রামে অবস্থিত। মাদ্রাসার চারিদিকে আছে সবুজ শস্য শ্যামল, তাই গ্রামের পরিবেশে দাঁড়িয়ে আছে অপরূপ সৌন্দর্যের মাঝে রাজপুর হাই মাদ্রাসা। চলুন মাদ্রাসার চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখি কেমন। আজ এই গ্রামের মধ্যে দাঁড়িয়ে আছে একটি সরকারি প্রতিষ্ঠান রাজপুর হাই মাদ্রাসা। এই দিকটা হচ্ছে মাদ্রাসার পূর্ব সাইড, আর এদিকটা হচ্ছে পশ্চিম সাইড। আর এদিকেই পূর্ব সাইডে আছে পানির ব্যবস্থা, পশ্চিম সাইডেও আছে দুইটা। মাদ্রাসার পূর্ব দিকের বিল্ডিংয়ের দুতলায় এবং তিনতলায় ওঠার জন্য এটাই একমাত্র সিঁড়ি। মাদ্রাসার পূর্ব দিকের বিল্ডিংটার নিচের ক্লাস এটা, এরকম অনেকগুলি ক্লাস আছে, আমি পূর্ব দিকে একটাই দেখালাম। আর মাদ্রাসার পূর্ব দিকেই আছে বাচ্চাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা, অর্থাৎ রান্নাঘর। সকালের দিকে আমি গিয়েছিলাম যখন রান্না বসানো হচ্ছিল। এধারটা থেকে মাদ্রাসাটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর এখানে ক্লাস 5 থেকে 8 পর্যন্ত মাদ্রাসার ছাত্রছাত্রীরা দুপুরের খাবার খায় এই রুমে বসে এবং বাইরেও বসে পিঁড়েতে। বাঁদিকে যে রুমগুলি আছে এগুলি হচ্ছে মাদ্রাসার অতিরিক্ত শ্রেণীকক্ষ। আর এই যে দূরে একটি মঞ্চ দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চ হিসাবে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে মাদ্রাসার খেলার মাঠ, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। রাজপুর হাই মাদ্রাসা গ্রামের প্রাকৃতিক অপরূপ দৃশ্য বা প্রাকৃতিক পরিবেশের উপরে দাঁড়িয়ে আছে, যা মনটা জুড়িয়ে দেয়। এটা হচ্ছে মাদ্রাসার ছাত্রীদের জন্য শৌচালয়, আমি আপনাদের দেখাচ্ছি। আর দূরে ওইটা মাদ্রাসার ছাত্রদের জন্য বাথরুম, আরও অনেক আছে এরকম পূর্ব সাইডে। মাদ্রাসার পশ্চিম সাইডে দাঁড়িয়ে মাদ্রাসাটি দেখার পরে আমরা বুঝতে পারছি কতটা লম্বা।
রাজপুর হাই মাদ্রাসায় এরকম আরও 15টি ক্লাসরুম আছে, ক্লাস 5 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত। মাদ্রাসার দেওয়ালে দেওয়ালে গায়ে গায়ে বিভিন্ন মনীষীদের ছবি আঁকা আছে এবং তাদের কথাগুলিও লেখা আছে। আর এইটা হলো মাদ্রাসার স্টাফদের বাথরুম, তারই পাশে আছে সিঁড়ি। আপনি এই সিঁড়ি দিয়ে উঠে যাবেন পশ্চিম দিকের বিল্ডিংয়ের উপরে দোতলায় নতুন বিল্ডিংয়ে। মাদ্রাসাতে ক্লাস 5 থেকে উচ্চ মাধ্যমিক ছাড়াও আছে কম্পিউটার ক্লাস, দুটি আধুনিক smart class, science lab class এবং লাইব্রেরি ও পাঠাগার। আর এই পানির কলগুলোই এই রাজপুর হাই মাদ্রাসা সব থেকে পুরাতন, এখানেই প্রথম ছিল, পরে পরে আরও তৈরি হয়েছে। আর এদিকটা দেখতে পাচ্ছেন অফিস রুম, এখানে আপনি অফিসে দোতলায় উঠে যাবে। পরবর্তীতে দোতলায় অফিস রুম করা হয়েছে, আগে এদিকটায় সবগুলো ক্লাসরুম ছিল। আর এটা আমাদের মূল অফিস রুম ছিল, এখন স্টাফ রুম হয়ে গেছে। আর এই মাদ্রাসাটি দোতলা বিশিষ্ট, আমি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছিল 1973 সালে। শুরুর দিকে মাদ্রাসাটি মাটির ছিল, আমিও দেখেছিলাম। পরে পরে ধাপে ধাপে আস্তে আস্তে উন্নতির দিকে গিয়ে আজকে রাজপুর হাই মাদ্রাসা এত সুন্দর একটা পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছে। এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ক্লাস আছে, চাইলে আপনি আপনার বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। মাদ্রাসার ভর্তির নিয়মাবলী: ক্লাস 5 থেকে 8 পর্যন্ত কেউ ভর্তি হলে অবশ্যই টিসি এবং তার পরিচয় সার্টিফিকেট লাগবে। পাশাপাশি যদি কেউ উচ্চ মাধ্যমিক পড়াশোনা করতে চায়, 11 এবং 12 ক্লাসের জন্য অবশ্যই মাধ্যমিক পাস সার্টিফিকেট ও টিসি লাগবে। সাথে আপনি পাসপোর্ট ছবিও আনতে পারেন যদি প্রয়োজন হয়। রাজপুর হাই মাদ্রাসার রিপোর্ট, আন নূর ফাউন্ডেশন।